সাধ্যের মধ্যে একটা নন হাইব্রিড গাড়ি যারা কিনতে চান তাদের জন্য দাদু আজকে দেখাবে একটা Axio, খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমরা মনে হয় রিসেন্ট খুব কম এই Axio গাড়ি নিয়ে লাইভে আসছি এবং এই গাড়িটার প্রাইস কিন্তু একদম মধ্যবিত্ত ফ্যামিলির হাতের নাগালে।
খুবই কম,
দেখেন গাড়িটা কতটা সুন্দর। এটা কিন্তু আপনার Axio নন হাইব্রিড, হাইব্রিডের ভিড়ে এখন Axio গাড়ি তেলেরটা পাওয়াই যায় না, কিন্তু ঢাকা মেট্রোতে কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি আছে।
খুব কম
এই গাড়িটা না নিতে পারলে পুরাই আফসোস করতে হবে। দাদু, এটা কি এক্সচেঞ্জে রাখছেন না কিনে আনছেন?
দাদু। এক্সচেঞ্জের গাড়ি, এক্সচেঞ্জে ছাড়া আমার কাছে এলিয়ন প্রিমিয়াম আসার সম্ভাবনা খুবই কম।
এক্সচেঞ্জের গাড়ি। আচ্ছা
এক্সচেঞ্জ যখন আসে গাড়ির কন্ডিশন যদি খুবই ভালো হয় সেক্ষেত্রে আমি রাখি এক্সচেঞ্জে, এছাড়া রাখি না।
দাদু, একটু মোবাইলটা ধরবেন, একটা মিনিট, একটু কাজ আছে। আপনি একটু মোবাইলটা ধরেন। কলিজার ভাই লেখছে একজনে, কমেন্ট পড়তে থাকেন।
কলিজার ভাই,
এই গাড়িটার মধ্যে আবার লাগানো আছে থ্রি সিক্সটি ক্যামেরা।
আবার এলপিজি নতুন,
হে রে, আরে এলপিজির কথা পরে কোন, আগে একটা জিনিস দেখাবো। দেন এবার আমার কাছে ফোনটা দেন ভাই, একটা জিনিস দেখাই। দেখেন গাড়িটা কতটুকু ফ্রেশ, সেটা কেবলমাত্র এই নিচের এই জায়গাগুলো দেখলেই বোঝা যাবে। দেখেন, দেখছেন
এটা কিন্তু ওয়াশ পলিশ হয় নাই দাদু।
দাদা, পুরা টিনের আওয়াজ, পুরা টিন বডি। Axio গাড়ি যারা কিনতে চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য এক নজর আইসা খালি এই গাড়িটা দেখা যান। এক নজর গাড়িটা আইসা দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ। আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে গাড়ির একদম তলা, তারপর হচ্ছে উপর, চিপা চাপা যা আছে, কোনা কানি সব ভালো মতো দেখা দিতে। অনেক সময় গাড়ি কিনতে গেলে দেখবেন এই যে পিছনের এই জায়গাগুলো না ফ্রেশ না, বাট আপনি এই গাড়িটা যদি দেখেন, দেখেন দাদু এখানে ধুলা আছে, মনে হয় ধোয়া হয় না পুরাপুরি।
হুম, না না এই গাড়ি ওয়াশ হয় নাই,
Axio দুই হাজার তেরোর মডেলের তেরোর মডেলের গাড়ি আসলে এই লেভেলের ফ্রেশ। আমি প্রথম ভাবছিলাম ষোলো বা সতেরো মডেল হবে, বাট পরে শুনলাম এটা তেরোর মডেল গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ব্যবহারের গাড়ি, এলপিজি করা হয়েছে। দেখেন এলপিজি করা হয়েছে, তাও মনে হয় বেশি দিন হয় নাই দাদু, এলপিজির বয়স মনে হয় খুবই কম, খুব রিসেন্টলি মনে হয় এলপিজি করা হয়েছে।
না না নতুন নতুন নতুন, দুই মাস দুই মাস বয়স।
আচ্ছা, তো এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, Axio দুই হাজার তেরোর মডেল। এবং গাড়িতে মাশাআল্লাহ পিছনে লাইটের মধ্যে আপনি কইটো লেখাটা পাবেন। এই যে দেখেন কইটো দেখা যায়, ক্যামেরাটা একটু জুম করে দিই, এই দেখেন কইটো, অরিজিনাল লাইট। এবং এই পাশেরটাও অরিজিনাল। দেখেন এই যে এখানে দেখেন কইটো লেখা আছে, দেখছেন? দুইটা লাইটই আপনার পিছনে অরিজিনাল আছে এবং দুইটার মধ্যে আপনি কইটো লেখা পাবেন। তার চেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে, মানে নিজের সন্তানের মতো যত্ন নিছে গাড়িটা, নাইলে এত ফ্রেশ থাকার কথা না।
না গাড়ি অনেক যত্ন করছে। এই গাড়ি কিন্তু আমি ওনার কাছে বিক্রি করছিলাম হাসান ভাই, হ্যাঁ, তারপরে উনি এটাকে থ্রি সিক্সটি করছে।
তাই
আসেন ভিতরে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা,
আমি দেখাইতেছি, এটার মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, সামনে আবার দুইটা ব্লু লাইট আছে দাদু।
হ্যাঁ
এবং এই গাড়িতে বাম্পারও ইনস্টল করা আছে। ওরে আলো, ওরে আলো, মানে আপনার প্রজেকশন লাইট না, কিন্তু তারপরে অনেক আলো।
দেখছেন, অনেক আলো, অনেক আলো,
আর চাকাগুলোও কিন্তু বেশ সুন্দর, অ্যাপোলো টায়ার লাগানো এবং রিমগুলোও সুন্দর। দাদু থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু দেখাই।
নতুন। জি
এই দেখেন লুকিং গ্লাসের নিচেই কিন্তু আপনার ক্যামেরা আছে, দেখছেন? Axio গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা লাগাইছে, তাহলে বোঝেন কাস্টমার কতটা শৌখিন। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ইউটিউব অলরেডি কিন্তু বের করাই আছে, এটাতে ইউটিউব ফেসবুক সব চালাইতে পারবেন। আর দরজাটা লাগাই দিই দাদু। এই দেখেন থ্রি সিক্সটি ক্যামেরাটার জাস্ট খালি একটু কোয়ালিটিটা দেখেন, একেবারে পিছনের গাড়িগুলা পুরো আয়নার মতো দেখা যাইতেছে, আয়না। সো এইটা হচ্ছে পার্সোনাল ইউজ করা একটা গাড়ি, কখনো কোনোদিন এটা রেন্টে চলে নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এই যে দেখেন হিটার, এই যে রিকন্ডিশন গাড়ির ভিতরে যে স্টিকারটা দেওয়া থাকে সেটাও আছে, লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গ্লাসও অরিজিনাল।
এই জিনিস
এবং দাদু এসিটা একটু ছাড়ি, কোন দিক দিয়ে ছাড়ে?
এই জিনিসটাও সুন্দর। ছাড়েন। হুম,
ওকে মাশাআল্লাহ। সো এসি ছাড়ে দিছি, এসিটাও মোটামুটি পারফেক্ট আছে। স্টিয়ারিং এ কিন্তু আপনার উডেন আছে। এই যে এই গাড়িটা আপনি বিক্রি করছিলেন, আবার আপনি এক্সচেঞ্জ করে রাখছেন।
এই দেখেন স্টিয়ারিংটা কত সুন্দর দেখেন দাদু।
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু কভারটা লাগায় এটা সুন্দরটা নষ্ট করে ফেলাইছে, এটা খুলে ফেলান।
এটা আমি খুলে ফেলি এটা।
স্টিয়ারিংটা খুবই সুন্দর এবং এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় উডেন আছে। দেখেন এখানে এসি ভেন্টের এখানে, এই যে নিচে দেখেন।
এই দেখেন, দেখেন কত ফ্রেশ। একটা স্টিয়ারিং ব্যবহার হলে কখনো এই পর্যায়ে থাকে না। দেখেন কত ফ্রেশ।
দাদু একটা জিনিস বলবো, এটা এলপিজি করা আছে, তেলে এবং এলপিজিতে কিন্তু কনভার্ট করা লাগে একটা সুইচ দিয়া।
জি, এলপিজি করা আছে। এই যে
আপনি দেখে ফেলাইছেন? এটা কিন্তু আপনার সবাই লাগায়, এদিকে দেখতে বিশ্রী লাগে, বাট উনি এই জিনিসটা লাগাইছে কই দেখেন, এলপিজির জায়গাটা হচ্ছে যে এখানে সুইচটা, এটারে একবার চাপ দিলে তেলে চলবে, একবার চালাইলে আবার গ্যাসে চলবে।
খুব সুন্দর জায়গায় লাগাইছেন,
এখন কিন্তু গ্যাসে আছে, দেখেন এই যে গ্যাসে আছে, তারপরেও কিন্তু এসি এবং ভিতরের ইঞ্জিনের সাউন্ডটা একদম smooth. So three sixty camera built in, সাথে আপনি লাইট গ্লাস সব অরিজিনাল পাচ্ছেন। সাধ্যের মধ্যে একটা এক্সিও নন হাইব্রিড গাড়ি। এটা কিন্তু পিছনের লুক। দাদু স্টিয়ারিংটা খুব ভালো লাগছে, একেবারে খুবই খুবই মানে কি বলবো গ্লোজি একটা উডেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা এবার আপনি বলেন,
আমি কি বলতাম, ও বাইরে যাই, বাইরে যাই বলি।
বলেন এই গাড়ির সম্বন্ধে। আচ্ছা এক্সিও গাড়ি নিয়ে কিন্তু দাদু খুব একটা লাইভে আসে না, তো আমি বলবো যাদের এক্সিও দরকার, একটা ভালো এক্সিও দরকার। এক্সিও অনেকেই বলে যে এক্সিও গাড়ি ভালো না, বা যদি এইরকম লেভেলের কোনো এক্সিও পান সেটা কিন্তু আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন।
দেখেন দাদু, আমি কোনো গাড়িতে বাম্পার রাখি না, কিন্তু এই গাড়িতে বাম্পার রাখছি এই জন্য, কারণ যারই এই গাড়ি যারা কিনবে তারা এই পাঁচ ছয় হাজারের হিসাব করবে, হিসাব করবে যে বাম্পারটা থাকলে ভালো হতো।
হ্যাঁ এই পাঁচ ছ হাজারেরও হিসাব করবে। আচ্ছা
এই জন্য অলরেডি বাম্পারটা লাগানো আছে, বাম্পারের খরচও নাই। আর মন থেকে একটা কথা বলি, গাড়িটা আসলেও খুবই ফ্রেশ। আমি কথা দিচ্ছি, নেওয়ার পরে আমার জন্য দোয়া করবেন। আসলেও খুব ফ্রেশ গাড়িটা, একেবারে নতুন একটা
এলপিজি করা আছে, কিন্তু আপনি পারফরমেন্স পাবেন তেলের গাড়ির মতোই, তেলের গাড়ির মতোই।
তেলের গাড়ির মতো,
এবং এটার বাম্পারটা কিন্তু খুলবে কেন দাদু, দেখেন একদম নতুন বাম্পার, বেশি দিন মনে হয় না লাগাইছে না, একদম নিউলি ইনস্টল একটা বাম্পার।
নতুন বাম্পার, নতুন বাম্পার। আর সব থেকে বড় কথা, এই লেভেলের গাড়ি যারা কিনতে আসে প্রথমে চিন্তা করে যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। আমি আমি আমার ব্যবসার বয়সে আমি গাড়ি সম্পর্কে এখন আমার ধারণা হয়েছে, এটা সময়ের ব্যবধানে হয়েছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে এরকম, এবং মানুষ চিন্তা করে এত পুরাতন গাড়ি হয়তো এটার গ্লাসটা চেঞ্জ হয়েছে কিনা, গ্লাসও চেঞ্জ হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস আছে। এগুলো আসলে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিব।
এবং চারটা লাইটই অরিজিনাল আছে।
চারটা লাইটই অরিজিনাল আছে, ব্যাক পিছনেরটা অরিজিনাল আছে, টায়ার চারটাই নতুন, চারটায় brand new, brand new tyre, brand new.
টায়ারটা একটু দেখাই দাদু, টায়ার দেখেন অবস্থা। হ্যাঁ, একবার আমার আঙ্গুল ঢুকে যাইতেছে, দেখছেন কতটুকু টায়ারের কন্ডিশন একদম নতুন মতো। এবং গাড়িটাও মাশাআল্লাহ নিয়ে কোনো কাজ করাইতে হবে না।
একশো টাকার করাইতে হবে না, সেই লেভেলের গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি,
পিছনের লাইট, পিছনের সামনের গ্লাস, লাইট সব অরিজিনাল আছে।
অরিজিনাল।
এবং বাম্পারটা আমার মনে হয় বেশি দিন হয় নাই উনি লাগাইছে, এখনো চকচক করতেছে, দেখেন বাম্পারটা একদম নতুনের মতো।
তবে ভিডিও করতেছি, এর ভিতরে মনে হচ্ছে বাসায় বাসায় একটা Axio চলে, আমার মনে হচ্ছে যে এইটা বাসায় দিয়ে ওইটা বিক্রি করে ফেললে ভালো হবে মনে হয়।
তাই আপনার বাসায় একটা Axio আছে?
কারণ হ্যাঁ, কারণ এই গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
আচ্ছা ওকে। একজন লিখছে হাসান সাহেব ভালো গাড়িটা দাম কত বলেন? দাম আমরা এখনই বলবো, তবে প্রথম কথা হচ্ছে Axio গাড়ি যারা পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান, ফ্যামিলি ইউজের জন্য, নো ভাড়া, ভাড়ার জন্য না, ব্যক্তিগত ব্যবহারের জন্য, ফ্যামিলি ইউজের জন্য যারা Axio খোঁজেন এইটা নিতে পারেন। তেরোর গাড়ি, মেবি রেজিস্ট্রেশন সাল দুই হাজার আঠারো হবে।
মানে হাসান ভাই ভাড়ার জন্য না কেন বললো, কারণ আসলে গাড়িটা একেবারে নতুন। যারা ফ্যামিলি ইউজারের জন্য Axio খুঁজেন কিন্তু পান না, ফ্রেশ ইউনিট পান না, ইনশাল্লাহ আমাদের এটা এসে দেখলে খুব কম, খুব কম, আমাদের এটা পছন্দ হবে ইনশাল্লাহ।
তেরোর গাড়ি মার্কেটে তেলের গাড়ি খুব কম, খুবই কম। আপনি জি এগারো বারো পান, বা তেরো মডেলটা খুবই রেয়ার। আমার পরিচিত একজনের জন্য আমি তেরোর গাড়ি একবার অনেক খুঁজছি, খুঁজে পাই নাই। যাই হোক পরে উনি আরো আপডেট মডেল গাড়ি নিছে। তো তেরোর ভালো গাড়ি খুঁজে পাওয়াটা আসলে টাফ।
টাফ, অরিজিনাল অরিজিনাল কালারের গাড়ি পাওয়া আসলেও টাফ।
তো এই গাড়িটা
এগুলো যদি আবার রেন্টে গাড়ি ব্যবহার হইতো হাসান ভাই, তাহলে কিন্তু রূপ এটা থাকতো না, রেন্টে গাড়ির রূপ চেঞ্জ হয়ে যেত।
মাশাআল্লাহ অনেক ভালো আছে। না রূপ মানে চেহারা। আচ্ছা
রেন্টে গাড়ির গাড়ির চেহারা আর ফ্যামিলি ইউজের গাড়ির ভিতরে অনেক পার্থক্য।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা বিক্রি করবেন দাদু?
ষোলো লক্ষ নব্বই হাজার আমি দিতে চাইছিলাম সতেরো লাখ নব্বই হাজার, আপনার রিকোয়েস্টে ষোলো লক্ষ নব্বই হাজার।
আমি মুখ কালো করে ভালাইছিলাম।
খুব <laughs> খুব ভালো প্রাইস, খুবই ভালো প্রাইস।
দাদু প্রথম বলছিল দামটা সতেরো প্লাস দিব, আমি বললাম দাদু একদম মানে না হইলেই না যেটা, সেই প্রাইসটাই দেন।
আমি বলে দিই তারপরে কত টাকা লাভ হবে ষোলো লাখ নব্বই বিক্রি করলে, বলে দিই আজকে।
বলেন,
ষোলো লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি, ওয়াশ পলিশ করবো, পাঁচ হাজার টাকা খরচ আছে, একটা ব্যাকলাইট ভাঙা আছে, আমি এটা চেঞ্জ করে দিব। আসেন অরিজিনালটা লাগাই দিব।
চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা দেখাই দিচ্ছি তাহলে। একটা ব্যাকলাইট কোন জায়গায়? আমি তো খেয়ালও করলাম না। আরে হ্যাঁ, এটাও কিন্তু অরিজিনালই ছিল দাদু, এটা পুরাটা ভালোই আছে, এই জায়গাটা একটু ফাটা,
এটা অরিজিনাল, অরিজিনালটা লাগাই দিব। এই যে ব্যাকলাইট হালকা, বেশি না, হালকা একটু ফাটা, এটা অরিজিনাল। হ্যাঁ, তারপরে আমি অরিজিনালটা লাগাই দিব, চাইনিজটা না।
অরিজিনাল একটা লাইট লাগাই দিবেন।
দশ হাজার টাকা লাগে একটা অরিজিনাল লাইট লাগাইতে।
আচ্ছা তাহলে পনেরো হাজার।
তাহলে দশ হাজার পাঁচ হাজার কত হয়েছে? পনেরো হাজার।
হ্যাঁ
পনেরো হাজার আরো পাঁচ হাজার আনুষঙ্গিক খরচ আছে, কত? বিশ হাজার গেছে।
হ্যাঁ
আমার সত্তর হাজার টাকা তাহলে প্রফিট হবে।
আচ্ছা, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার বিক্রি করলে আমার সত্তর হাজার টাকা প্রফিট হবে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন অনেকেরই।
এবং আমি জানি এই গাড়ির যে মালিক উনিও দেখতেছে, উনি দেখে উনি হাসতেছে যে জোবাইর কিভাবে ব্যবসা করবে। আসলে যে ষোলো লাখ টাকা দিয়ে ওনার কাছ থেকে কিনছি, উনি দেখতেছে ভিডিও।
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, তবে এলপিজি করা হয়েছে রিসেন্ট, থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে, গাড়িতে এক টাকার কাজ নাই, কাজ যেটা আছে দাদু করে দিবে
মানে সোজা হিসাব, রেন্টিকারের থেকে যদি কেউ ফ্যামিলি ইউজের জন্য নেয় আমরা খুশি হব, তাহলে গাড়িটা এরকম থাকবে, যখনই রেন্টিকারে যাবে
ইনশাল্লাহ।
গাড়ির যত্ন কমে যাবে।
তারা তো যত্ন, ওনারা যত্ন করলেও এত বেশি রাফ ইউজ হয়, গাড়ি এরকম ফ্রেশ রাখা সম্ভব না।
জি, তাহলে গাড়ির প্রায় ষোলো লক্ষ নব্বই, আসতে হবে ঢাকা মেট্রোতে, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপাতত বিদায়, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে, রাত্রেবেলা ছাড়া।
লাইক দেওয়ার কথা কয়ে দেন ভিডিওতে, লাইক দিতে কোন?
হ্যাঁ, লাইক দিতে ঘুমো, ভিডিও দিতে বলবো।
হ্যাঁ হ,
যেদিন বলি ওই দিন দেয় না, যেদিন বলি না এদিন দেখে একশো দেড়শো শেয়ার হয়ে যায়।
লাইক হয়, শেয়ার হয়, হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন চাই না, আজকে যদি পারেন একটু কষ্ট কম হয় তাহলে একটা শেয়ার দিয়ে দিন।
ওকে, তাহলে ভালো থাকেন সবাই। একজন লেখছে ভাই কত প্রফিট হবে এটা বলে দিলেন।
আমি কই, আমি আসি, আমি আসি।
হ্যাঁ বলেই দিছি, সমস্যা নাই। এরপর আপনারা আসেন, গাড়ি দেখেন, মাশাআল্লাহ ভালো গাড়ি নিতে পারেন। Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী লাইভে দেখা হচ্ছে। আসসালামু।